আজকের ভিডিওতে একটি ডিম ফুটে পাখির বাচ্চা উঁকি দিচ্ছে এই রকমের একটি ড্রয়িং করে দেখানো হবে। প্রথমে ডিমের অর্ধেকটা অংশের ড্রয়িং করে নিচ্ছি। এবার ডিমের ভাঙা উঁচু নিচু অংশগুলো এইভাবে করতে হবে। এখন তাহলে আধ ভাঙা ডিমটা আঁকা হয়ে গেল। এবার পাখির ছানাটা আঁকছি। ডিমের সামান্য ভেতর থেকে বাকি ডিমটা আঁকলে ঠিক যেমন হবে সেই রকমের একটা এঁকে দিলাম। এখন দেখে মনে হচ্ছে ভাঙা ডিমটার ভেতর আরেকটা ছোট গোটা ডিম বসানো আছে। মাথায় একটা ঝুঁটি করে দিলাম। তাহলে এখন এটা হয়ে গেল একটা মুরগির বাচ্চা, কারণ মুরগির মাথায় চামড়া ঝুঁটি থাকে এই রকমের। এবার চোখ দুটো করে দিচ্ছি। এইরকম গোল গোল চোখ আঁকা খুবই সহজ, অথচ দেখতে খুব সুন্দর লাগে। এবার ঠোঁটটা করে দিচ্ছি। ঠোঁটটা করাও এমন কিছু কঠিন নয়, খুব সহজেই তোমরাও এরকম ঠোঁট আঁকতে পারবে। এবার বাঁ পাশে একটা ডানা প্রথমে করে দিচ্ছি, এরপর ডান পাশে একই রকমভাবে আরেকটা ডানা। দেখো এখন মুরগির ছানা আঁকা রেডি। তোমরাও তাহলে এবার দেখে দেখে এরকম একটা মুরগির ছানা এঁকে ফেলো।